Hello, hi,
Bye bye.
তোমার ঘুম পাচ্ছে?
মন খারাপ লাগতেছে,
কেন?
কোথাও ঘুরতে যেতে পারতেছি না এর লেগে।
কেন তুমি যাও না কেন?
তুমি তো নিয়ে যাও না,
কেন নিয়ে যাব না?
তুমি তো ঘুমাও, তুমি খাই সেরা যে শুয়ে ঘুম দিছো। তুমি কি একবার কইছো যে রেডি হও লও যাই ঘুরাই?
না না না, তুমি রেডি হও, আমার শেখ মুজিবের দুইটা নোট দাও, দিয়া রেডি হয়ে যাও।
বাপেরে ফোন দিতাছি।
কেন বাপের ফোন দেওয়া লাগবে কেন? তোমার কাছে টাকা নাই? দাও দাও, তোমার পার্স ব্যাগের তে দুইটা মানে শেখ মুজিবের মগা নোট লো, লই আমার কাছে দাও, আর তুমি শাড়ি পরে রেডি হও, যাও।
আমার ঘুরতে যাবার লেগে তোমার আমি ই দিতাম, মানে ঘুষ দিতাম যে আমার ঘুরায় না।
না না না, ঘুষ কেন? 1000 টাকা আমার গাড়ি খরচ, 1000 টাকা আমি তোমার নিয়ে যাবো সেটার খরচ।
তো আমার লাভ কি?
তোমার লাভ কি, তুমি ঘুরবা?
আমার ঘুরন লাগতো না।
না না না, এসব কথা বলেন, আজকে 16ই ডিসেম্বর, আজকে ঘোরাঘুরির দিন, যাও যাও।
আমার ভুল হইছে তোমার অপেক্ষায় থাইকা, তোমার অপেক্ষায় না থাকলে তো আমার বয়ফ্রেন্ডের ফোন দিতাম, পুরান দিরে আইতো আইয়া তাগর টিয়াতে খরচ করে আমারে ঘুরে লইতো, বৃন্দাস আমি ঘুরাইয়া পড়তাম।
ও বাবা,
আর জামার অপেক্ষায় বয় থেকে জামাই কয় দুটা নোট দাও, পরে তোমার লয়ে ঘুরতেছি।
তুমি এখনো তোমার বয়ফ্রেন্ডের চিন্তা করো আমার সংসারে থেকে?
আমি চিন্তা করতাছি।
তার মানে তুমি এখনো তুমি ওই মাথায় এটা রাখছো? ছি ছি,
ছি ছি ছি, লজ্জা।
আমি লজ্জা পাইছি। তুমি এটা কি বললা আমাকে, যে তোমাকে না বললে তোমার অপেক্ষায় না থেকে যদি আমার বয়ফ্রেন্ডে বলতাম।
টুকি লজ্জা পাইছি। তো তুমি এখন এই কথাটা কও কি লেগা কও? সারাদিন তুমি সকালবেলা কইছো, সকালবেলা কইছো যে বিকালবেলা লয়ে যাবে, কইছো দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা রিল্যাক্সে যাই ঘুরে, সকালবেলা মানুষজন বেশি থাকে। এখন তুমি কথা দুইটা মগা নোট দাও, পরে আমার লয়ে যাবে।
তে তুমি আমাকে নিয়ে যাবা ভালো কথা, তুমি আমার টাকা দিবা না?
আমার যাওয়া লাগতো না, তুমি ঘুমাও, আমিও ঘুমাবো।
না না না, ঘুমানো চলবে না, দুইটা মগা নোট দাও। আচ্ছা দুইটা না দাও, একটা দাও, আরেকটা আমার কাছে আছে, দাও, এটা করো না।
হুম হুম হুম।
উপজেলায় মেলা হচ্ছে, ঘুরে নিয়ে ঘোরায় নিয়ে আসি, যাও
না, আমি যাইতাম না।
যাও, এটি করো না,
না, গেলাম আমার টাকা খরচ হবে, যাইতাম না।
যাও যাও, তোমার 1000 আমার 1000, যাও।
না।
তুমি একটা নোট দাও, খালি এক তিনটা শূন্য দেওয়া আছে এই নোটটা দাও। মানে
না, একের পিছে এক শূন্য যেটা দেওয়া আছে এটা দেওয়া।
একের পিছনে এক শূন্য মানে 10 টাকা। তো বেটি 10 টাকা দিয়ে হবে?
ওইব তো একটা সিগারেটের।
সিগারেট খাওয়ার তো কোনো কথা না, কথা হলো তোমাকে নিয়ে ঘুরতে যাবো, গাড়ির তেল লাগবো।
গাড়ির তেল তো আছে, ওই দিন তেল ভরলো না গাড়ির মধ্যে, তারপর কোনো জায়গায় গেছো আর ওই দিন তেল ভরে দিছি না গাড়ি।
ও মা গো, ও মা,
তুমি আমার বাইরে লয়ে গেলে গাড়ির তেল নাই, তেল নাই, তোমার গাড়ি প্রতিবার তেল ভরে দেওয়ান লাগে আমার।
আমার গাড়ি ট্যাঙ্কি ফুল থাকতে হবে।
তুমি কও তো, তুমি তোমার মানি ব্যাগ তো কয়দিন টিয়া দাও, আমার ব্যাগে তো সবসময় টিয়া দিই।
ও মা গো, তুমি পিছনে বয়ে যাও, টেহা দিব কেন আমি?
তো সেই দিন তেল ভরে নিয়েছে, তেল শেষ হয়েছে, তোমার এখন আমার তেল দেওয়া লাগবো? আমার লাগতো না, ঘুরান লাগতো না।
না না না, তুমি আমার বাইকে উঠলেই টাকা লাগবে।
আমার লাগতো না, তুমি তোমার গার্লফ্রেন্ড করে লয়ে যাও।
আমার গার্লফ্রেন্ড তুমি, আমার গার্লফ্রেন্ড তুমি।
না, আমি যাইতাম না। হুম।
শোনা, ও শোনা,
গার্লফ্রেন্ডের মানুষে পাম দিয়া তেল ভরে লয়ে যায় যে আমি তোমার ঘুরাইম ফিরাইম খাওয়াইম আর কত কিছু কিনা দেয়, কিনা টিনা দেওয়ার পরে ঘুরে আনে। আর তুমি আমার আগে টিয়া লয়ে এলো, তো তুমি আমার টিয়া নিয়ে আমার কিনা দিবা খাওয়াইবা, তো লাভ কি হলো? আমি এনে ঘরে বয়ে থাম, তাই বলে আমার টিয়াও খরচ হতো না।
তার মানে তুমি যাইতা না, টাকা হইতা না।
না।
এখন পেন আর পাঞ্জাবি পরলে তুমি আমার লগে যাবা?
খাও।
হ্যাঁ, তো যাইবা কে? আমি আমার গার্লফ্রেন্ড লয়ে যাই, প্যান্ট পাঞ্জাবি পইরা ইন টিন কইরা স্মেল স্মেল মাইরা।
না, আমি যাও, আমি তোমার পিছে পিছে যাই।
আমার পিছে গেলে লাভ কি? আমি ফোন রাখতে যাই আমগা।
আমি আরেক ঘন্টা লই।
ও মা গো, তার মানে তুমি টেহা 1000 টাকা দিতাও না, যাইতাও না।
না।
দাও 500 দাও, দাও
না।
200 দাও,
না, 100 দিয়াম যাবা?
100 দা কি হইব?
100 দিয়ে 1 লিটার তেল লাগবো।
1 লিটার তাহলে 140 টাকা।
ওই 100 টাকা, 40 টাকা তুমি দিবা।
যাক, যার লাগতো না, তুমিও ঘুমাও আমিও ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও।
ওকে,
যাও ঘুমাও গা, যাও।
কিছু বলার নাই আর।
না।
দেখো দেখো শেষবারের মতো দেখো, একটু দেখো,
না, আর কিছু করতাম না, যাও ঘুমাও গা। না, কইছি না ঘুমাও গা, যাও।
বলো কিছু একটা বলো।
না।
না না, রাগ করে না। হ্যাঁ, একটু পরে হইতে।